দশ পিস আঠাইশশো টাকা, দশ পিস মাত্র আঠাইশশো টাকা। যারা শুধুমাত্র আঠাইশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আজকে অফারটি দিচ্ছি। আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ পিস মাত্র আঠাইশশো টাকায়। আমি এক এক করে কোয়ালিটি গুলো দেখাচ্ছি আপনাদেরকে। যারা সীমিত প্রাইজে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই দশ পিস নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকায়। আমাদের বিভিন্ন রেট থাকবে, আপনারা চাইলে বিভিন্ন রেটের মালও মিলিয়ে নিতে পারবেন। এখানে সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখেন বিশাল সাইজের, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ সেম থাকবে। দেখেন এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। এর প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা থাকবে। এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেবো মাত্র দুইশো আশি টাকা করে। এগুলো নিতে পারবেন দশ পিস মাত্র আঠাইশশো টাকা। অল বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। এরপর বাটিকের মধ্যে একটি কালেকশন দেখাই। বর্তমানে বাটিক পুরো পুরো গরমের মধ্যে বাটিক খুব ভালো সেল হচ্ছে। আপনারা চাইলে বাটিকও নিয়ে সেল করতে পারবেন। এই বডিটা দেখেন, দেখেন চমৎকার প্রিন্ট করা থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার নিতে পারবেন আমাদের কাছে। স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়টা ওড়নাটা দেখাই, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে। দেখেন ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারবেন সরাসরি, অথবা কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। দেখেন ওড়নাটা বিশাল সাইজের। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকা করে। ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কালেকশন দেখাই, সম্পূর্ণ সুতির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। আরেকটি কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাইডে স্লিপের কাপড় কাপড় দেওয়া থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো প্রত্যেকটা আমাদের কালার গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। ওড়নাগুলো দেখাচ্ছি, ওড়নাটা বিশাল সাইজের থাকবে, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে। এখন ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে, সম্পূর্ণ সুতির মধ্যে। সুতির মধ্যে সুতি জয়পুরের মধ্যে একটি কালেকশন দেখাই, সম্পূর্ণ নিউ কালেকশনের মধ্যে। দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কয়েক কোয়ালিটি মিলে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা আঠাশশো টাকা দশ পিস নিয়ে ব্যবসা করতে পারেন। যারা আমার পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। দেখেন নতুন ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সুতির মধ্যে চমৎকার প্রিন্ট করা।
কালারটা কিন্তু খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে, এক কালারের মধ্যে, সুতি জয়পুরের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেবো আপনাদের কাছে। দেখেন বিশাল সাইজের ওড়নাগুলা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সুতির মধ্যে। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে কমপক্ষে দশ পিস নিতে হবে। দশ পিস নিলে পেয়ে যাবেন পাইকারি রেটে। আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি আমাদের কালেকশনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে আসতে চাইলে আমাদের ঠিকানা দেওয়া থাকবে অথবা নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। বিহারি বুটিক্সের নতুন একটি কালেকশন দেখেন, গলায় সম্পূর্ণ কাজ করা থাকে, এখানে নিচে সুন্দর কাজ করা আছে, অল বডিতে প্রিন্ট করা আছে। বডিটা দেখছেন বিশাল সাইজের, এটার মধ্যে স্লিভের কাপড় আলাদা দেওয়া থাকবে। এগুলোর মধ্যে ডিজাইন কালার প্রচুর হবে আমাদের কাছে। স্লিভের কাপড়টা দেখেন আলাদা দেওয়া আছে, এই বডি দেওয়া আছে আপনার স্লিভের কাপড় না দিলেও চলে, তারপরে আলাদা দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আলাদা আছে এক কালারের মধ্যে, সুতির মধ্যে। ওনাটা দেখাচ্ছি, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওনা থাকবে, দেখেন বিশাল সাইজের, দুই সাইডে ঝুল দেওয়া আছে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো নিয়ে আপনারা নিমিষে সেল করতে পারবেন। কোয়ালিটি গুলো রেট অনুযায়ী খুবই ভালো। বাটিকের মধ্যে আরেকটি কোয়ালিটি দেখাই, তুলি বাটিকের মধ্যে সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে, বিশাল সাইজের থাকবে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সম্পূর্ণ সেম প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। প্যান্টের কাপড়টা আলাদা দেওয়া থাকবে, আড়াই গজের প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল সাইজের, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো আশি টাকা করে। আমাদের কাছে বাটিকে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান সরাসরি ভিডিও কল দিবেন অথবা সরাসরি আমাদের দোকানে এসে আমাদের কালেকশন গুলো দেখতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটি কালেকশন দেখাই, সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ এগুলো আপডেট কালেকশন। আমরা সবসময় আপডেট কালেকশন দেখানোর চেষ্টা করি। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল সাইজের, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো ডিজাইন কালার প্রচুর হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে। এগুলো নিয়ে আপনারা নিমিষে সেল করতে পারবেন। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো আশি টাকা করে। বুটিক্সের মধ্যে আরেকটি কোয়ালিটি দেখাই, কারচুপির মধ্যে, কারচুপির কাজ করা থাকবে। দেখেন সুন্দর কাজ করা আছে, গলায় সুন্দর কারচুপির কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, সাথে প্রিন্ট করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে, স্লিভের কাপড়টা প্যান্টের কাপড়টা আড়াই গজের আলাদা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে পাঁচ হাতের, সাথে ঝুল দেওয়া থাকবে, সম্পূর্ণ প্রিন্ট করা। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে এগুলো আমাদের কাছে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ পাইকারি রেট এগুলা। যারা বিক্রি করতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসতে গেলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে কল দিয়ে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারবেন। আর যারা না আসতে পারেন তারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কালেকশন সংগ্রহ করতে পারবেন। বুটিক্সের মধ্যে গলায় সম্পূর্ণ কাজ করা আছে, দেখেন নিচেও কাজ করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের সাথে কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে, এক কালারের মধ্যে সম্পূর্ণ সুতি, ওড়নাটা পাঁচ হাতের। আমাদের প্রতিটা কোয়ালিটি ওড়নাগুলো পাঁচ হাত দেওয়ার চেষ্টা করি, কারণ সবাই ওড়নাগুলা বড় চায়, নামাজ ওড়না চায়, তাই সবার জন্য ওড়নাগুলো বড় দেওয়ার চেষ্টা করি। বিশাল সাইজের ওড়না থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা করে। এরপর ডিজিটাল প্রিন্টের আর্টিকেল দেখাই। ডিজিটাল প্রিন্ট আমাদের প্রচুর কোয়ালিটি আছে, আমরা আজকে সীমিত রেটে যে কোয়ালিটি গুলো আছে ভালোর মধ্যে আমরা ওইগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন বিশাল সাইজের নয় গজ কাপড়ের থ্রি পিস এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টা আড়াই গজের, সম্পূর্ণ সুতির মধ্যে। কাপড়ের কোয়ালিটি গুলো খুবই ভালো, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলোর মধ্যে আমাদের ডিজাইন কালার প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে। সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো হবে না এমন কোনো মানুষ নেই, সবার হবে এগুলো। তারপরে জমজমে ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন দেখায়, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের কাছে। নিচে স্লিভের কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে এক কালারের মধ্যে। ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস মাত্র সাতশো টাকা। এরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন আমাদের কাছে, বিভিন্ন রেটের পাবেন আমাদের কাছে। যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসলে আমাদের কোয়ালিটি গুলো দেখতে পারবেন। জর্জেটের মধ্যে কালেকশন দেখাই, দেখেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে গলা থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে স্লিভের কাপড়টা সহ কাজ করাতে আছে, ফোর পিস। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের থাকবে বাটারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, চমৎকার একটা ওড়না দেওয়া আছে এটার সাথে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে ওড়না, ওড়নাতে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা করে। আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না। যারা নিতে চান তারা ফার্স্ট টাইম আমাদের দোকান আসার চেষ্টা করবে, আমাদের দোকান আসে আমাদের কোয়ালিটি গুলো দেখে নিতে পারবেন এক এক করে। আর আমাদের কাছ থেকে নিতে হলে কমপক্ষে দশ পিস নিতে হবে। আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসে নিলে অবশ্যই দশ পিস নিলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।